দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন একটা অসহায় পরিবারের মাঝে দেখি, কথা বলো না বাবা, এই কথা বলো না। দর্শক মণ্ডলী, আমরা একটা অসহায় পরিবারের মধ্যে এসে গেছি। দেখেন এই পরিবারটা এমন একটা পরিবার, এই যে আপনারা যে বাড়িঘরটা দেখছেন, এই যে দুই তিনটা ঘর দেখছেন, এই ঘর কিন্তু আসলে এদের নিজস্ব কোনো জায়গা নয়। এরা নিজস্ব কোনো জায়গায় থাকে না। এই জমিটা খাস জমি, অর্থাৎ পাশেই নদী, নদীর উপরে যে জায়গাটা থাকে সেই জায়গার উপরে এনারা বাড়ি করে আছেন, অর্থাৎ এদের নিজস্ব কোনো জায়গা নেই। এক কথায় বলতে গেলে এনাদের নুন আনতে পান্তা ফুরায়। দর্শক মণ্ডলী, আমাদের সমাজে এমন কিছু মানুষ আছেন যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, কিন্তু মুখ ফুটে কাউকে কিছু বলতেও পারে না যে আমি না খেয়ে রয়েছি, আমাকে একটু সাহায্য সহযোগিতা করো। সেই রকমই একটা পরিবার এই পরিবারটা। তো দর্শক মণ্ডলী, এই পরিবারের মাঝে আমরা ইতিপূর্বে মোটামুটি কয়জনের দিছি,
আমাদের এটা হচ্ছে 7 নম্বর,
এটা 7 নাম্বার না দর্শক
এটা
8 নম্বর, 8 নম্বর।
মণ্ডলী, 10টা পরিবারের মধ্যে, 10টি অসহায় পরিবারের মধ্যে, 10টি, এটা দিয়ে 8টা না, 10টা পরিবারের মধ্যে আমরা মানে ইফতার সামগ্রী বিতরণের যে আমরা উদ্যোগটা নিয়েছি, মানে আমার যে ইটালি থাকে যে বড় ভাইটা সাহায্য সহযোগিতা করছে এবং ওনাকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করে 10টা পরিবারের মধ্যে এই ইফতার সামগ্রীটা বিতরণ করছি।
8 জনকে দেওয়া হয়ে গেছে এডি দিয়ে।
তারই ধারাবাহিকতায় আমরা 7 জনকে অলরেডি দিয়ে দিয়েছি। এটা 8 নাম্বার পরিবারের কাছে আমরা এসে গেছি। তো চলুন আমরা একটু কথা বলি ওনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
তো বিষয় হচ্ছে আপনারা যে এখানে থাকেন, আপনার হাজবেন্ড কি করেন?
ভাটায় কাজ করে।
ইটভাটায় কাজ করেন না? এই যে আপনারা যে আছেন এখানে, এই জায়গাটা তো শুনলাম যে আপনাদের না, আপনারা খাস জমির উপরে আছেন।
না, সরকারি জায়গা।
তো দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন এটা খাস জমি, ওনাদের নিজস্ব কোনো জায়গা নেই। আমি প্রথমেই বলেছিলাম যে এমনও পরিবার আছে যারা মুখ ফুটে কোনো কিছু বলতে পারে না, মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাইতে পারে না, তাদেরই সেই রকম পরিবারই এই একটা পরিবার। এরা না খেয়ে মরে যাবে তবুও মানুষের কাছে যাবে না। তো দর্শক মণ্ডলী, সেই রকম অসহায় দরিদ্রদের পাশেই আমার ভাইটি দাঁড়িয়েছেন। তো আমরা আজকে আমাদের এই ইফতার সামগ্রী ওনার হাতে তুলে দেবো। আপনারা দেখেন, দর্শকরা দেখেন, এই যে
আচ্ছা, কোলে বাবু আছে তো, চেয়ার পর আমরা দেখাই আর রাখবো।
হ্যাঁ
এটা হচ্ছে মুড়ি,
এটা হচ্ছে 2 কেজি মুড়ি, এটা হচ্ছে পেঁয়াজ। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে 1 কেজি পেঁয়াজ। আচ্ছা, এখানে রাখেন
এটা হচ্ছে
আলু না, এটা হচ্ছে আলু।
আলু, এখানে রাখেন।
আচ্ছা, এটা হচ্ছে ছোলা। দর্শক মণ্ডলী, আমাদের বাঙালির হচ্ছে গায়ে ইফতার সামগ্রীর মধ্যে সবচাইতে বেটার যেটা, যে ছোলাটা না হলে আমাদের বাঙালি ইফতারি সম্পূর্ণ হয় না, সে ছোলা।
প্রধান জিনিস।
এই ছোলাটা অনেক দরিদ্র পরিবারই আছেন যারা ঠিকমতো কিনে খেতে পারেন না। তো আমার বড় ভাই উদ্যোগ নিয়ে এই জিনিসটা দিয়েছে। এখানে 2 কেজি ছোলা আছে, এটা মসুরির ডাল 1 কেজি আছে, 1 লিটার সোয়াবিন, তারপরে এটা চিনি 1 কেজি, আর এই যে খেজুর আছে 1 কেজি এখানে খেজুর, আর এটা হচ্ছে বুন্দিয়া। তো দর্শক মণ্ডলী, একটা মানুষের ইফতারি করতে যতটুকু প্রয়োজন তার সব কিছুই প্রায় মোটামুটি প্রত্যেকটা আইটেমই এখানে আছে। তো এটা আমার মনে হয় হয়তো পরিপূর্ণ সারা মাস খাইতে পারবে না, অন্তত কিছুদিন অন্তত তারা একটু ভালোভাবে ইফতারি করতে পারবে। আর এই উদ্যোগটা নিয়েছেন আমাদের ইতালি প্রবাসী ভাই, আমি ওনাকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যে উনি এত বড় একটা উদ্যোগ নিয়েছেন আর এত বড় একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, আর ওনার সঙ্গে আমাদেরকে রেখেছেন। আমরা এই বিষয়ে আমরা সবাই আমাদের টিমের আমার জাহাঙ্গীর সাহেব আছেন, আমার ক্যামেরাম্যান আছেন মহিদুল আছেন, আমরা গর্বিত যে ওনার সঙ্গে থেকে এই কাজটি আমরা করতে পারছি। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আমাদের আরেকটা কথা থাকবে, সেটা হলো যে অনেক প্রবাসী ভাই আছেন যারা অসহায় দরিদ্রদের মাঝে সাহায্য সহযোগিতা করতে চান। তো আমাদের এই কার্যক্রমটা সারা মাস চলবে। আপনারা যদি কেউ এরকম সহযোগিতা করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই এই বিষয়ে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবেন। আমরা মহৎ মহৎ উদ্দেশ্য নিয়ে এবং সততার সঙ্গে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো জিনিসগুলো পৌঁছায় দেওয়ার। তো দর্শক মণ্ডলী, আজকে আর কথা বাড়াবো না, আমরা পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।